ব্রয়লার মুরগির মাংস রান্না করব আজকে। আমি কড়াইতে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেলে মুরগির পা দুটো দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিলাম। এখন আমি মুরগির পা দুটো খুব ভালো করে পরিষ্কার করে নেব, তারপর মুরগির মাংসটা রান্না করব। আমি কড়াইটাও খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ব্রয়লার মুরগির পা আমরা খাই, ওটা খেতে আমাদের কাছে খুব ভালো লাগে, কিন্তু ছাল চামড়া এগুলো খেতে আমাদের কাছে ভালো লাগে না, ওগুলো আমরা নিই না। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি তরকারি চামচের 3 চামচ মতন, আর এখানে মুরগি আছে 1 কিলোর মতন। আর আমি 4টা আলু কেটে রেখেছিলাম, সেই আলুর পিসগুলোও দিয়ে দিয়েছি। বেশ কতকগুলো চুই ঝাল টুকরো করে রেখেছিলাম, চুই ঝাল দিয়ে দিয়েছি। 4টা পেঁয়াজ কেটে রেখেছিলাম কুচি করে, সেই পেঁয়াজও দিয়ে দিলাম। আর মশলা বেটে রেখেছিলাম রসুন, আদা আর জিরা। ধনিয়া জিরার গুঁড়া দিলাম 2 চা চামচ, আর লবণ দিব 2 চা চামচ, হলুদ দিব 1 চা চামচ, আর শুকনো মরিচের গুঁড়া দিব 2 চা চামচ। সব মশলাগুলো দিয়ে আমি মাংসের সঙ্গে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়ে তারপর মাংসটা কষিয়ে নেব। আমাদের ব্রয়লার মুরগি তেমন একটা বেশি খাওয়া হয় না। এই মুরগিটা শখ করেই কেনা হয়েছিল। এখানে একটা মুরগি কেনা হয়েছিল, তার অর্ধেকটা পরিমাণ এখানে আছে। আমাদের বাড়িতে দেশি মুরগি আর সোনালি মুরগি আছে, আমাদের বেশি সময় ওই মুরগিগুলোই খাওয়া হয়। আমি আদা দিয়ে দিয়েছিলাম বড় এক টুকরা, আর রসুন দিয়েছিলাম 4টা, জিরা দিয়েছিলাম 1 চা চামচের 1 চামচ। আমি জিরা কম দিয়েছি এই কারণে, কারণ আমি গুঁড়াটাও দেব। ধনে আর জিরা এই দুটো গুঁড়া আমার একসঙ্গে মেশানো থাকে সব সময়। আমি মাংসটা নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। আমি মাংসর একটু বেশি সময় ধরে কষিয়ে নিই। মাংসটা কষানো হয়ে গেলে আমি এখানে হাফ লিটারের মতন জল দিয়ে দিয়েছি। আমি খুব বেশি একটা জল দিইনি, কারণ আমি খুব বেশি একটা ঝোল রাখবো না। 2টা রসুন কোয়া করে রেখেছিলাম, রসুনের কোয়া 2টাও আমি দিয়ে দিলাম। মুরগির মাংসটা খুব ভালো করে ফুটে উঠেছে, আর যে চুই ঝালগুলো দিয়েছিলাম ওগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি এখন ওগুলো উঠিয়ে নেব। সবগুলো উঠাবো না, কয়েকটা চুই ঝালের টুকরো উঠিয়ে নিয়ে ভালো করে ঘষে দেব, যাতে মাংসের ভিতর চুই ঝালের স্বাদটা ভালো মতন ঢুকে যায়। আমি চুই ঝালটা উঠিয়ে নিয়ে ঘষে দিচ্ছি।
এখন আমি দিয়ে দেব চুই ঝালটা। চুই ঝালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেব মাংসটা আর একটু ভালো করে রান্না হওয়ার জন্য। আমার মাংসটা রান্না প্রায় হয়ে এসেছে, আমি লবণটাও দেখে নিব। লবণ আমার ঠিকঠাক মতনই ছিল, তাই লবণ আর দিতে হয়নি। আমি চুই ঝালটা অনেকটা পরিমাণ দিয়েছি, তাই গরম মশলাও দিব না। আর মশলাও অনেক অনেক দিয়েছি 1 কেজি মুরগির মাংসের তুলনায়, সে কারণে গরম মশলা আর আমি দেওয়ার দরকার মনে করছি না। আমি সব সময় যে গরম মশলা দিই মুরগির মাংসতে ঠিক তা না, যখন দরকার হয় তখন দিই, আর দরকার না হলে দিই না। মুরগির মাংসটা আমার রান্না করা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি।